আপনারা সব মনে করবেন না সবাই টুপি মাথায় দিয়ে এসেছে বিধায় সবাই মনে আমাদের তালতো ভাই খালতো ভাই। এখানে আমাদের কিছু জ্যাঠাতো ভাইও আছে, দাদাতো ভাইও আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা ভালো করে জানি। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে, বেঈমানেরা মোদের ইমান লুটে নিয়ে যাচ্ছে, দেখি নাই খেয়াল করে। মুসলিম মোরা ঝিমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, বামপন্থীদের ভয়ে তাগুতের ভয়ে রক্ত মদের শিথিল হলো, পাপে অন্তর কালা। কুনাদহম জনস চবাহম জনস চপরওয়াজ, কুনাদহম জনস চবাহম জনস চপরওয়াজ, কবুতর বা কবুতর বাজ বাবা। মহতারাম হাজিরিন, এজন্য আস্তে আস্তে আগাই, আস্তে আস্তে বলি, সমস্যা হচ্ছে না তো? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু বলেন তো আল্লাহু আকবার, মোটামুটি আসে। এবার সামনের বাইরে আবার চুপ থাকেন, পিছনের বাইরে আবার বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে চুপ থাকেন, সাইডে যারা দাঁড়িয়ে আছে জনসমুদ্রের মতো, আপনারাও একটু ফাঁকি দিবেন কেন? আপনারাও জড়িত হন, বলেন তো আল্লাহু আকবার। এবার চতুর্দিকের লোকেরা, স্টেজের লোকেরা, সামনের লোকেরা, পিছনের লোকেরা লোকেরা উচ্চ আওয়াজে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার এটা কি জমিয়তে ওলামা ইসলামের বানানো স্লোগান? জাকির হোসেন কাসেমি কি এটা তৈরি করছে? আমাকে কি শিখিয়ে দিছে? আল্লাহু আকবার এটা কি জামাত ইসলামের স্লোগান? এটা হেফাজত ইসলামের বানানো স্লোগান? আমাদের দেশে কোন এক ভাই বলেন আল্লাহু আকবার নারায়ে তাকবীর, এটা তো জঙ্গি স্লোগান। সম্ভবত আপনার চিন্তায় ভুল পোকা ঢুকেছে। আল্লাহু আকবার কোন দলীয় স্লোগান নয়, কোন ব্যক্তি কেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে, এটা আমার মহান আল্লাহর নির্দেশ। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম আল্লাহ আল্লাহ করদা বায়াদু ওয়াসালাম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর আল্লাহ আল্লাহ করদা বায়াদু ওয়াসালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का और मुजाहिदों का कम है। या अय्युहल मुद्दस्सिर कुम फअंज़िर व रब्बका फकब्बिर। কার কথা? এই বামের লোকের একটু চাপো। জাকির হুজুর আজকে কি এক খেলা দেখাইতেছে, জান্নাতি মেলার খেলা। আজকে ইতিহাস স্মরণীয় হয়ে থাকবে আজকের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? তোমরা ডিস্টার্ব দিও না সোনা বাপরা আমার, একটু বামে যদি তোমরা নিজেরাই চেপে দাঁড়াও তাহলে এই সাইটের লোকগুলো তোমাকে আর বারবার হতে বলবে না। আল্লাহ আমাদের সবকিছুকে অনুকূলে করে দেন। আবার বলে না আমিন। আচ্ছা, আমি আল্লাহু আকবার বলবো কার দেওয়া জবান দিয়ে? একটু বলেন না, কার দেওয়া জবান দিয়ে? আমার এই লিসানটা দিয়েছেন কে? আমার এই চোখটা দিয়েছেন কে? আল্লাহ বলেন, বান্দা তোর চোখটা তো আমি দিয়েছি, তুই যে দেখতেছিস তোর এই দর্শন শক্তি এটা আমার দেওয়া। আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা তুই যে এই যে লিসান নাড়িয়ে কথা বলিস, এই জিহ্বাটা এটাও তো আমার দেওয়া। ওয়া লিসানান ওয়া শাফাতাইন, এটা আমার দেওয়া। এই বান্দা তুই যে সুন্দর চেহারার অধিকারী হয়েছিস, তোর যে সুন্দর একটা ফিটনেস, তোর যে একটা বডি বিল্ডার খামিরা, এটা স্ট্রাকচার, এটাও তো আমি তৈরি করেছি। তোর দেখতে তোকে খুব সুন্দর লাগে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাকাবাক, এটা আমারই তৈরি করা। বান্দা তোর চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, নাকের জায়গায় নাক, চুলের জায়গায় চুল, ভুরুর জায়গায় ভুরু, এরপরে পাপড়ির জায়গায় পাপড়ি, ঠোঁটের জায়গায় ঠোঁট, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, এই জায়গায় জায়গায় সবকিছু ঠিক ঠিক মতন সেটিং করা, এটাও তো আমারই দান করা। এই সব কিছুর সৃষ্টির মূল তো আমি স্রষ্টার বান্দা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই সব সৃষ্টির স্রষ্টা আমি। বান্দা আমি তোকে কত সুন্দর করে বানাইলাম, যার কারণে কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানিয়ে আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আহসান বলি নাই, গরু বকরি ভেড়া মহিষ ছাগল কোনো কিছু বানিয়ে আমি আহসান বলি নাই। তুই ইনসানের ক্ষেত্রেই আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম গফুর ওয়াল গফফার হান্নান আর মান্নান রহিম আর রহমান।
খালিক আর মালিক, হাইয়্যু আর কাইয়্যুম, আমি আল্লাহই তো তোকে এত সুন্দর করে বানাইলাম, কিন্তু বানাইলাম আমি। আজকে তুই হাত পেয়ে, আজকে তুই ক্ষমতা পেয়ে, আজকে তুই গঠন গাঠন পেয়ে তোর বাচন ভঙ্গি পাল্টিয়ে ফেললি, তুই আমার সাথেই পল্টে নিলি। এমন একটা সময় তোর ছিল, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না। হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা। আমি তোকে সুন্দর করে বস্তুতে রূপান্তরিত করেছি, কিন্তু বানাইলাম আমি বান্দা, তোর জন্য আমি রবের নিজেরই আফসোস, তুই আমার কোরআন দেখলি না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, আমার কোরআন নিয়ে তুই গবেষণা করলি না, তুই মনে করলি তোর জন্য চটি বইটাই সহজ হবে, তোর জন্য দাদা বাবুর ইতিহাসই সহজ হবে, তোর জন্য অমুক চটি বই অমুক লিখাই তোর জন্য সহজ হবে, আমার কোরআনকে আমার কালামকে তুই কঠিন মনে করলি না। না বান্দা, আমি তোর জন্য একটা সূরায় চারবার বলে দিয়েছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ কি আসো আমার কোরআনের ফর্মুলা ফর্মালিটি দিয়ে তুমি তোমার জীবন পরিচালনা করবা, তুমি তোমার রাষ্ট্র চালাইবা, তুমি তোমার সমাজ চালাইবা, তুমি তোমার পরিবার চালাইবা, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পেরিয়ে তুমি যদি মরণ পর্যন্ত কোরআন দিয়ে তুমি রাষ্ট্র পরিচালনা করতে চাও, তুমি যদি কোরআন দিয়ে নিজেকে সাজাইতে চাও, আমি আল্লাহ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি আল্লাহ তোমার জন্য কোরআনটা সহজ করে দিলাম, কিন্তু বান্দা তুমি আমার কোরআন দেখলা না, কোরআন নিয়ে গবেষণা করলাম না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, বান্দা আমার কোরআন নিয়ে তুমি গবেষণা করলা না, আমি তোমাকে এত যত্ন করে রত্ন বানাইলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমার জন্যই বললাম, কিন্তু তুমি আমার সাথে গাদ্দারি।